আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে টেবিল জনি ফ্যান থেকে টেবিল জনি ফ্যানের মোটর থেকে শ্যাফট বুশ চেঞ্জ করবেন নিজের ঘরে বসে, খুবই সিম্পল একটা কাজ। সো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনারাও ঘরে বসে এই সমস্যার সমাধান করতে পারবেন। সো ভিডিওটা খুবই ইনফরমেটিভ। এমনই টেকনোলজি রিলেটেড যদি ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের এই Azim tech service YouTube channel এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। সো এবার আমাদের একটি শ্যাফট এবং বুশের প্রয়োজন হবে। এটা আপনারা স্থানীয় যে ইলেকট্রনিক্সের দোকানগুলো আছে সেখান থেকে খুব সহজভাবেই খরিদ করতে পারবেন। সো আমরা এখানে একটি নতুন শ্যাফট বুশ নিয়ে নিয়েছি এবং মোটর থেকে পুরাতন শ্যাফট বুশ খুলে ফেলে এটা লাগাবো কিভাবে আপনারা দেখতে থাকুন পরবর্তী প্রসেসগুলো। সো মোটরের চারপাশের চারটি নাটগুলো ভালোভাবে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এখান থেকে সামনের পাশ এবং পিছনের যেই পাটটা রয়েছে এটা খুব সহজভাবে বের হয়ে যাবে। সো ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারাও করবেন। এটা খোলা হয়ে গেলে সামনের পাটটাও সহজভাবে খুলে নেবেন এবং আমাদের যে রোটার সেটা বের করতে হবে। সো ভিডিওটা দেখতে থাকুন এবং এই প্রসেসগুলো শিখতে থাকুন। সো আমাদের খুবই সহজভাবে এই রোটার বের হয়ে গেছে। এবার এই রোটার থেকে পুরনো শ্যাফট বের করব এবং সবার আগে একটি কাজ করতে হবে, এই রোটারের যে পিছনের যে শ্যাফটের যে জায়গাটুকু আছে সেটা আমাদের আগে ইঞ্চি টেপ থেকে মেপে নিতে হবে। যতটুকু থাকবে নতুন শ্যাফট বসানোর সময় ততটুকু রাখলে আপনাদের কাজটা পারফেক্ট হবে এবং পিছনে ফিটিং করার পর ফ্যান আর বাঁধবে না। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হাত থেকে শ্যাফট খুলতে হলে এভাবে রোটারটি ধরে উপর থেকে যদি হাতুড়ি থেকে বাড়ি দিন তাহলে কয়েক বাড়িতে এই শ্যাফট খুলে যাবে এবং নতুনগুলো একইভাবে সেট আপ করতে পারবেন। আর এই পিছনের সাইডটি এইভাবে ঢুকিয়ে তারপরে উপর থেকে বাড়ি দিলে ঢুকে যাবে। এভাবে আপনারা ইঞ্চি মেপে তারপর পরিমাণ মতন বের করে নেবেন, তাহলে আপনাদের ফ্যান ফিটিং পারফেক্ট হবে। দেখুন আমি এখানে 1 ইঞ্চি 2 সুতার মতন শ্যাফট বের করে নিয়েছি। সব ফ্যানে একই থাকবে না, আপনারা মেপে কাজ করতে পারবেন। এটা আমার ঢোকানোর পরে এবার আমরা বাকি কাজটুকু করব। আমাদের দুটি বুশ আমাদের বডিতে লাগাতে হবে। রোটারের কাজ প্রায় শেষ। এবার আমরা বুশগুলো লাগিয়ে নেব কিভাবে দেখুন। সামনের দিক থেকে তিনটি ক্লিপ আছে, এগুলা সামনের দিক থেকে খুলে নিলে আমাদের বুশের যে ক্লিপ বসানো সেটা খুলে যাবে। সো এটা তিনটি খুলে আমাদের সামনের বুশগুলো আমরা খুলে নেব। সো আপনারা খুব সহজভাবে এটা করতে পারবেন। ফ্ল্যাট স্ক্রুড্রাইভারের মাধ্যমে ওগুলো চাপ দিয়ে খুলে নিতে পারেন। সো খোলার পরে এটা আমরা পরিষ্কার করে নেব এবং বুশটি আমরা নতুন বসাবো। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখেন। এবার পুরনো বুশ ফেলে দিয়ে নতুন বুশ স্থাপন করার পরে দেখুন যেভাবে ক্লিপ লাগানো ছিল ঠিক সেইভাবেই আপনারা ক্লিপগুলো লাগিয়ে তিনটি যে ক্লিপ বাইরে থেকে বের হয় সেটা আবার বসিয়ে দিলে আপনাদের কাজ হয়ে যাবে। সো এইভাবেই আমরা দুটি বুশ দুই পাশে লাগাই নেব। সো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এবার একটি বুশ আমাদের লাগানো হয়ে গেছে। দেখুন যেভাবে ছিল ঠিক সেভাবেই আমরা লাগাইছি। এটা আপনারা ঘরে বসে খুব সহজভাবে করতে পারবেন। আমার এই ভিডিও দেখার পরে অন্যভাবে আর অন্য কোনো জায়গায় আর আপনাদের যেতে হবে না। সো এমন টেকনোলজি রিলেটেড ভিডিও যদি আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কেমন ভিডিও লাগবে অবশ্যই জানাবেন। সো আমাদের দেখুন পুরো সেট হয়ে গেছে। শ্যাফট বুশ লাগানোর পরে ফ্যান ফিটিংয়ের সময় যেইভাবে খুলবেন ঠিক তেমনভাবেই ফ্যান ফিটিং করতে পারেন। তাহলে আপনাদের আর কোনো অন্য মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া লাগবে না, ঘরে বসেই আপনারা এই সলিউশন করতে পারবেন। যে কোনো সমস্যার সমাধান জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।